বাগেরহাটের আছেন কে কে? আজকে বাগেরহাটের খুবই জনপ্রিয় একটা পিঠাটা নিজের হাতে বানালাম এবং খেলাম, সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভ্লগটি।
ট্রাই করলাম।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog.
বন্ধু
তো ফাতেমা সকাল থেকে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি আয় তরনি, আজকে বাসায় পিঠা বানাবে।
আমি
আমিও খুবই কষ্টে ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে চলে যাচ্ছি ফাতেমাদের বাসায়। আর ওদের বাসায় যাওয়ার একটাই কারণ, পিঠা খাওয়া। আন্টি হচ্ছে পিঠার দাওয়াত দিয়েছে। এই তো আন্টি অর্ধেক পিঠা বানিয়ে আমার জন্য রেখে দিয়েছে, আমি আসবো আর বাকিটুকু বানাবে। এটা হচ্ছে বাগেরহাটের বিখ্যাত সেয়াই পিঠা। এই পিতলের মেশিনটার মধ্যে এরকম আটা দিয়ে তারপর চেপে চেপে বানাতে হয়। বানানোও কিন্তু অনেক বেশি কষ্টের। দেখে তো একদমই নুডলসের মতো মনে হচ্ছিল। আমি তো আন্টিকে বলছিলাম যে এটা দিয়ে আন্টি নুডলস বানানো যাবে কিনা।
এটা
নিয়ম হচ্ছে একজন এই পাশ থেকে আটা দিবে আর ওই পাশ থেকে আরেকজন ঘুরাবে। আটা না, মেবি চালের গুঁড়ো ছিল হয়তো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই পিঠাটা খাওয়ার এবং আন্টি মাঝে মাঝে এই পিঠা খাওয়ার দাওয়াত দিত, বাট সেইভাবে সময় হয়ে উঠতো না।
তো
আজকে ফাইনালি যাওয়া হলো আর কি। আর এটা বানানো দেখতেও না অনেক বেশি ভালো লাগছিল।
আর
এই যে কলের মতো যে জিনিসটা, এটা সম্পূর্ণই হচ্ছে পিতলের। আর এটা কিন্তু অনেকগুলো পার্ট, সবগুলো পার্ট আলাদা করে রাখতে হয়, দেন আবার বানানোর সময় সবগুলো একসাথে জোড়া করে দেন বানাতে হয়।
তো
আমিও একটু বসলাম আর ট্রাই করছিলাম। আসলে আন্টি হচ্ছে এই আটাগুলো আমার জন্য রেখে দিয়েছিল, আর আমার জন্য রাখাতে এগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছিল, যার জন্য এখন করতে অনেক সমস্যা হচ্ছিল। আর অন্যদিকে হচ্ছে আন্টি এটা চুলায় ভাপ দিয়ে নিচ্ছে, আর ভাপ যে দিচ্ছে সেটা একটা পাতিলাতে, সেই পাতিলা আবার নিচ দিয়ে অনেকগুলো ফোঁটা করে নিতে হয়। আমি আর ফাতে অত ভালো মতো পারছিলাম না দেখে আঙ্কেল এসে করলো, যেহেতু একটু শক্ত হয়ে গিয়েছিল। আর এই তো পিঠাগুলো সব বানানো শেষ, এগুলো হচ্ছে এখন ভাপে দিতে হবে।
আর
এই সেয়াই পিঠাগুলো কিন্তু হাঁসের মাংস দিয়ে খেতে হয়, মানে হাঁসের মাংসের তরকারি দিয়ে।
আর
আন্টি অনেক সুন্দর মতো হাঁসের মাংস রান্না করেছিল, দেখে অনেক বেশি লোভনীয় লাগছিল। আর এই হচ্ছে ফাতের মানিক, মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। এদিকে আন্টি হচ্ছে আমাকে ডেকে নিয়ে দেখাচ্ছিল যে আসলে এগুলো কিভাবে খেতে হয়, মানে একদমই ভাতের মতো মাখিয়ে দেন খেতে হয়।
তো
এখন আমরাও খেতে বসে পড়লাম। ছিল হাঁসের মাংস আর সাথে ছিল ডিম সেদ্ধ, অ্যান্ড তার সাথে আন্টিদের নিজেদের হচ্ছে চাষ করা চিংড়ি মাছ। তো আন্টি প্রথমে আমাকে পিঠাগুলো দিয়ে দিল, তারপর এর মধ্যে দিয়ে দিল হাঁসের মাংস, সাথে একটু বেশি করে ঝোল নিতে হয়, আর সাথে হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে দিল। আমি আমার খাওয়া শুরু করলাম ঝোল আর হাঁসের মাংস দিয়ে। এভাবে ভাতের মতো মাখিয়ে মাখিয়ে খেতে হয়।
আসলে
খাওয়ার আগে পর্যন্ত আমি ভাবিনি যে এটা এত বেশি মজা হবে। তার পাশাপাশি হাঁসের মাংসটাও এত বেশি মজা হয়েছিল যে সবকিছু মিলিয়ে খেতে অনেক বেশি মজা লাগছিল। বাগেরহাট বা খুলনা থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনাদের এলাকার বিখ্যাত পিঠার নাম কোনটা সেটাও অবশ্যই কমেন্ট করে যাবেন। যেমন আমাদের দাদুবাড়ি মানে রাজবাড়িতে গেলে সবসময় চিতই পিঠা আর মুরগির মাংসই দেওয়া হয়।
যাবেন।
যাই হোক, এরপর আন্টিদের চাষ করা চিংড়ি মাছ নিয়ে নিলাম, একটু ভাতের সাথে খেলাম আর লাস্টলি কোক খেলাম। খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু ছাদে চলে আসলাম। আজকে বেশ ঠান্ডা পড়েছিল। তারপর সবাই মিলে এখানে একটু ভিডিও করলাম, একটু পিকচার তুললাম।
দেন আবার বাসা গেলাম। আন্টি হচ্ছে এখানে পায়েস রান্না করেছিল, একটু পায়েস খেলাম। তারপর ফাতে হচ্ছে এখানে কদবেল ভাঙলো, তারপর কদবেলের সব কিছু নিয়ে আসলো, আমি মাখলাম, দেন সবাই মিলে খেলাম। তারপর আর কি বাসায় ব্যাক করলাম। That's all for today. Thanks for watching. আল্লাহ হাফেজ।